হযরতে লূত আলাইহিস সালামের জামানায় লূত নবী এক এলাকায় দ্বীনের দাওয়াত দিত, ইব্রাহিম নবী আরেক এলাকায় দ্বীনের দাওয়াত দিতেন। ইব্রাহিম নবীর কাছে একদিন হঠাৎ করে অনেকগুলো আসমানের ফেরেশতা মানুষ রূপে আগমন করলেন। ইব্রাহিম নবী মেহমান মনে করে ফেরেশতাদেরকে বসাইয়া নিজের ঘরে তাজা গরুর বাচ্চা বাছুর একটু তাজা দেখা, যাতে করে খাইতে খাসির মতো নরম নরম লাগে, মজা মজা লাগে। ইব্রাহিম নবী অনেক গরু পালতেন, ইব্রাহিম নবী গরু কুরবানি করতেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী গরুর গোশত অত্যন্ত বেশি পছন্দ করতেন। এই জন্য মুফাসসিরিনে কেরামেরা লেখে, কেউ যদি গরুর গোশত খাওয়ার সময় ইব্রাহিম নবীর সুন্নাতের কথা মনে করে, আমার আল্লাহ তারে ইব্রাহিম নবীর সুন্নাতের উপর সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর কাছে একদল ফেরেশতা আসলেন দেখতে মানুষের মতো। ইব্রাহিম নবী মনে করছে মেহমান, বাছুর জবাই করে দিয়া বাছুর রান্না করে তাদের সামনে খানা দিল, ফেরেশতারা খায়। কথা কোন, ফেরেশতারা কি খায়? ফেরেশতারা খায়? অসুবিধা হইতেছে কোনো? ফেরেশতারা তো খায় না। ফেরেশতাদের সামনে যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম খানা এনে দিলেন, ফেরেশতারা এই খানাগুলো সামনে পায়া একজন খালি আর একজনের দিকে চায়। আপনি যদি রোজাদার হন, এক্সাম্পল, আপনি যদি রোজাদার হন, আপনার সামনে দিনের বেলায় যদি পোলাও কোরমা না দেয়, আপনারা দুই তিনজন থাকলে কি করবেন? খাইবেন? একজন আর একজনের দিকে চাইবেন আর কইবেন, কিরে কি করে আমরা না রোজা রাখছি, গেরান তো ভালোই লাগে, গ্রাম তো ভালোই লাগতেছে, রাখছি তো রোজা, কি করে কি করে। অর্থাৎ আশ্চর্য হইয়া আমরা যেমন একজন আরেকজনের চেহারার দিকে তাকাবো, আমার নবী রহমাতুল্লিল আলামিনের আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা নাজিল করে, আয়াত নাজিল করে আল্লাহ বলেন, নবী গো, ইব্রাহিম নবীর বাড়িতে যেই দিন আমি রব্বুল আলামিন ফেরেশতার দল পাঠাইছিলাম, ইব্রাহিম নবী তাদেরকে বাছুর রান্না করে তাদের সামনে তাজা গোশত রান্না করে যখন দিলেন, ফেরেশতারা একজন আর একজনের চেহারার দিকে খালি তাকায়, হায় হায় কি করলো, কি করলো, কি করলো। ইব্রাহিম নবী বলেন, আপনারা কি আমার উপর কোনো কারণে কষ্ট পেয়েছেন? বলে না। ইব্রাহিম নবী বলেন, তাইলে খানা খাচ্ছেন না কেন? এই কথা বলতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে তাদের মধ্য থেকে একজন জবাব দেয়, ও আল্লাহর খলিলুল্লাহ ইব্রাহিম, আমরা দুনিয়ার মানুষের মতো দেখতে হলেও আমরা দুনিয়ার মানুষ না, আমরা হলাম রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম একটু আতঙ্কিত হয়ে গেলেন, ভয় পায়া গেলেন। তাফসীর এভাবে লিখছে, ইব্রাহিম নবী একটু ভয় পায়া গেলেন। তাফসীর ইবনে কাসির থেকে বলছি, ইব্রাহিম নবী ভয় পায়া একটু আটো সাটো হয়ে গেলেন। চিন্তা করলেন, হায় হায়, আল্লাহ আমার বাড়িতে ফেরেশতা পাঠাইলো, মানুষের সুরতে আমারে না জানায়া। জিবরাইল আমিন তো ওহী নিয়ে আসে, খবর আগে জানায়া দেয়, কোনো খবর না জানায়া আল্লাহ আমার বাড়িতে মানুষের সুরতে ফেরেশতা পাঠাইলো। ইব্রাহিম নবী একটু ভয় পেয়ে গেলেন, না জানি কোন দুঃসংবাদ। ফেরেশতাদের মধ্যে একজনে কয়, আপনি চিন্তা করবেন না, ভয় পাবেন না, আপনার জন্য সুসংবাদ নিয়ে আইছি। সুবহান। ইব্রাহিম নবীর বয়স তখন 120 বছর। কত? ইব্রাহিম নবীর বয়স তখন 120 বছর। ইসমাইল নবীর আম্মা জানের বয়স তখন 90 বছর। ইব্রাহিম নবী ইসমাইল আলাইহিস সালামের আম্মা জানে পর্দার আড়াল থেকে যখন শুনলেন, মেহমানরা ইব্রাহিম নবীরে বলতেছেন, চিন্তা কইরেন না, দুঃসংবাদ না সুখবর লই আইছি। আপনার বাড়িতে ঘরের মধ্যে যদি সোফার রুমে মেহমান নিয়ে বসেন, গুরুত্বপূর্ণ কথাবার্তা শুরু করলে দেখবেন আমাগো মা বইনগো একটা অভ্যাস আছে, পর্দার হেই কিনারে কান লাগায়া দেয়। আছে না, আছে না, আছে না? কয়দিন আগে ফেসবুকে একটা ছবি দেখছি, ওই আমেরিকায় মানুষের উপর নজরদারি করে সিসি ক্যামেরা দিয়া, অন্যান্য দেশে মানুষের উপর নজরদারি করে সিসি ক্যামেরা দিয়া, আর আরেক বেড়ার বাড়ির বেড়ার সামনে আরেক বেডির ছবি দিছে, বেডি আরেক বেড়ার বাড়ির খবর কান লাগাইয়া শুনে। বাঙালি বেলে এমনে খবর রাখে। মুসলমান রে, এটা আমাদের সমাজে বাংলাদেশে নতুন আবিষ্কার হয় নাই। আমার নবী রহমাতুল্লিল আলামিন জাহিরি ভাবে জমিনে তশরিফ আনার আগেও ইব্রাহিম নবীর জামানায় এই আমলটা মহিলাদের মধ্যে ছিল। ইসমাইল আলাইহিস সালামের আম্মা জান, ইসমাইল নবীর আম্মা জান, ইসমাইল নবী তখনও তার মায়ের গর্ভে আসেন নাই। ইসমাইল নবীর আম্মা জান চিন্তা করলেন, যেহেতু বলে ফেরেশতা, আবার কয় বিপজ্জনক খবর না সুসংবাদ। ইব্রাহিম নবীর আম্মা, ইসমাইল নবীর আম্মা জান চিন্তা করেন, তাইলে কি সুসংবাদ কি খবর একটু কান লাগায়া শুনি। পর্দার কিনারে কান লাগায়া দিছে, আর সঙ্গে সঙ্গে শুনে ওই ফেরেশতাদের মধ্যে একজন বলে উঠছে, রব্বুল ইজ্জাত আপনার জন্য সুসংবাদ পাঠাইছেন, আমার আল্লাহ বলেছেন আপনাকে সুসন্তান দান করবে। সুবহান।
ইব্রাহিম নবীর বয়স কত? জোরে কন, মনে আসেনি কত? আর ইসমাইল নবীর আম্মা জান ইসমাইল নবীর সুসংবাদ ইব্রাহিম নবীরে দেয়। আবার ইসমাইল নবীর আরেকজন ভাই আছে, ওই তার সুসংবাদ ফেরেশতারা তাকে দিয়ে। পর্দার আড়াল থেকে ইসমাইল নবীর আম্মা জানে যখনই শুনলেন, ইসমাইল নবীর আম্মা জানে মুখের মধ্যে কাপড় লাগায় কয়, ইস ইস ইস, এটি কি কয়, আমার বয়স 90, আমাকে মুরব্বীর বয়স হয়েছে 120, অহনে বেলে কি চরম। ভিতরে থেকে লজ্জায় মুখের ভিতরে কাপড় দিয়া ইস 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 কয়া দৌড়ে ভিতরে গেছে গা। ইব্রাহিম নবীও হতবাক হয়ে গেছেন, কিরে বয়স 120, জান চলে না, আল্লাহ কয় সন্তান বলে দিব। সুবহানাল্লাহ। 120 বছরের পুরুষের ঔরসে 90 বছরের নারীর গর্ভেও সন্তান দিতে পারে কি? আরো জোরে বলেন না কে? আল্লাহ যদি দেয় বয়স কোনো ব্যাপার না, আল্লাহ যদি দেয় বয়স কোনো ব্যাপার না, আল্লাহ যদি দেয় বয়স কোনো ব্যাপার না। ইব্রাহিম নবীরে যখন নাকি ফেরেশতারা সুসংবাদ দিলেন, ইসমাইল আলাইহিস সালামের সুসংবাদ, আবার তার ভাইয়ের সুসংবাদ, এই সুসংবাদ দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম শুকর আদায় করলেন, আলহামদুলিল্লাহ।